আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আমাদের ছোট্ট বোনটি আবার ক্যামেরার সামনে নতুন একটি গল্প নিয়ে আমরা উপস্থিত হয়েছি। চলে যাবো সরাসরি বোনটির কাছে। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার সম্পর্কে আমরা জানতে চাই, আপনার পরিচয়টি একটু বলবেন।
আমাদের বাড়ি রাজশাহী, আমার নাম প্রিয়া। আমার বাবা মারা গেছে, আমি যখন মানে পেটে ছিলাম তখনই মারা গেছে। আর মা আছে, ছোট ভাই আছে বাসায়, এই ফ্যামিলি আমার।
এই আপনার ফ্যামিলি স্ট্যাটাস, লেখাপড়া করছেন কতটুকু আপনি?
5।
5 পর্যন্ত। আরবি জানেন?
জি।
আচ্ছা, আপনি মিডিয়াতে আসছেন, একটা মনের আশা নিয়ে আসছেন, অবশ্যই সেই আশাটা একটু খুলে বলেন।
আসলে এতটুকুই যে এরকম একটা মানুষ হোক যে আমার পাশে থাকবে, এমনকি তার সাথে বিয়ে হইলেও আমার বিয়ের পর আমার ফ্যামিলি একটু দেখবে, আমারে দেখবে, এটাই।
বিয়ের পরে আপনাকে আর আপনার ফ্যামিলি উভয়কে দেখবে, এটাই আশা।
জি।
আচ্ছা আচ্ছা, কারণ আমার আরেকটা বিষয় জানার কথা যে আপনি যদি বিয়ে করবেন, আপনার সাথে কথা বলতে হবে, যোগাযোগ করতে চাইবে মানুষ ভিডিও দেখার পরে, তো যোগাযোগটা আপনার সাথে কিভাবে করবে?
এটা আপনাদের মাধ্যমে করবে।
আমাদের মাধ্যমেই করবে।
জি।
আচ্ছা আচ্ছা, এখন কিছু
ভিডিওতে যে মেয়েটি দেখছেন তার নাম প্রিয়া, তার বয়স 18, বাড়ি রাজশাহী। তার ছোট একটি ভাই আর মা আছে। তার বাবা তার জন্মের আগেই মারা গিয়েছে। সে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করছে। তার হাইট 5 ফুট 3 ইঞ্চি এবং তার ওজন 45 কেজি। এসব জেনে যদি কোনো ভাই মেয়েটির পাশে দাঁড়াতে চান, সহযোগিতা করতে চান অথবা জীবনসঙ্গী করতে চান, তাহলে ভিডিওর নিচে যে নাম্বারটি আছে, চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
প্রশ্ন করব, যে প্রশ্নগুলোর অ্যান্সারের মাধ্যমে প্রকাশ পাবে যে আপনি একজন জ্ঞানী বুদ্ধিমতী নারী। আপনার জীবনে এমন কোন স্মৃতি আছে যা কখনোই আপনি ভুলতে পারতেছেন না?
স্মৃতি মানে কি বলবো, তো আমার বাবা তো মারা গেছে, মানে বেরো হই বলতে পারেন এগুলারে। তো এরপর থেকে আমরা অনেক কষ্ট করছি, আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল। মানে আমার অনেক ইচ্ছা ছিল যে আমি অনেক পড়ালেখা করব, অনেক বড় হব, হয়তো কোনো সরকারি জব টপ নিব, এরকম ইচ্ছে ছিল, কিন্তু মানে কোনোটাই হইল না।
কোনোটাই হলো না। আচ্ছা, এই যে মেয়েদের জীবন সবচেয়ে বেশি ভুল কখন শুরু করে? মেয়েরা মানে জীবনে ভুল কখন শুরু করে, কোন বয়সে শুরু করে?
যখন মেয়েরা সাবালক হয়।
আপনি তো এখন সাবালক, মাশাআল্লাহ 18 বছর বয়স, আপনি ভুল কয়টা করছেন এ পর্যন্ত?
একটাও না।
করার ইচ্ছা নেই?
না।
কেন?
এতদিন ভুল করে না, এখন ভুল করার ইচ্ছা কেন হইব?
যেহেতু আপনার বাবা নেই, বাবার সাথে কাটানো কোনো সুন্দর সময়, সুন্দর স্মৃতি আছে আপনার কাছে?
না, আমি আমার বাবারে দেখিনি।
দেখেনি নেই? মায়ের কাছে শোনেন না যে আপনার বাবা কেমন ছিল?
হ্যাঁ, শুনছি যে আব্বু অনেক ভালো ছিল, অনেক ভালো একটা মানুষ ছিল, তো দেখিনি যে।
আপনার এমন কোন শখ আছে যেটা বাবা নেই বলে পূরণ হয়নি?